বিল্ডিং ভিজায়, আর প্যানের চেন যখন তারা লাগাইয়ে দেয় তখন তাদের প্যানের মধ্য দিয়ে হোমিওপ্যাথির ফোঁটা ফোঁটা ওষুধ পড়তে থাকে। কথা বলেন ঠিক কিনা?
এসো হে তরুণ সত্যের পথে একটি ইসলামিক মিডিয়া।
আজকে কি অবস্থা এই দুনিয়ার মধ্যেই, আমরা শুধু দুনিয়া নিয়ে পাগল। কথা বলুন ঠিক কিনা? বর্তমানে আমাদের সমাজের মধ্যে শিক্ষিত লোক বেশি ভালো নাকি মূর্খ লোক? কথা বলেন, কথা বলেন। সমাজের সবচাইতে শিক্ষিত শিক্ষিত লোকের দাম বেশি না মূর্খ লোকের দাম বেশি? শিক্ষিত লোক। এ ব্যাপারে একমত সবাই, একমত, কিন্তু আমার এখানে দ্বিমত। শিক্ষিত লোক সবাই বলবে, কিন্তু শিক্ষিত লোক আসলে ভালো বা সমাজের দরকার। শিক্ষিত লোক আমি এই জন্য বলি ভালো না, আমার জানা মতে আপনার জানা মতে বলুন তো, পৃথিবীর মধ্যে সবচাইতে চোর বাটপার কারা? কথা বলেন, কথা বলেন। শিক্ষিতরা। মূর্খরা এতটা খারাপ না যতটা শিক্ষিত লোক খারাপ। কারণ আজকের মূর্খ যারা শুধু চুরি করলে কি করে? গরু করে, চুরি করলে ছাগল বকরি চুরি করে। কথা বলেন ঠিক কিনা? সাইকেল মোটরসাইকেল চুরি করে। দেশের কুখ্যাত শিক্ষিতরা লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করে। কথা বলেন ঠিক কিনা? আজকে শিক্ষিত তাহলে বলুন, এখন আপনারা বলুন, এই ব্যাপারে শিক্ষিত ভালো না মূর্খ ভালো? মূর্খ ভালো। আরেকটু যাই, আজকে শিক্ষিত লোকেরা দেখবেন যারা মূর্খ লোক আছে তারা প্রসাব যখন করে তখন তারা কি করে, লুঙ্গিটা কি করে ঠিক মতন সাইজ করেই বসে। কথা বলুন ঠিক কিনা? আর শিক্ষিত লোকেরা প্রসাব করতে গেলে দাঁড়ায় করে না, বসে করে। কথা বলেন, কথা বলেন, দাঁড়ায় করে।
শিক্ষিত লোকেরা দেখবেন শহর বাজারে দেখা যায় বিল্ডিং ভিজানো কন্ট্রাক্টারি নিয়ে, কথা বলুন ঠিক কিনা? দেখবেন প্যানের চেনটা খুলে দিয়ে বিল্ডিং এর দিকে আপনার অল ভিজাচ্ছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বিল্ডিং ভিজায় আর প্যানের চেন যখন তারা লাগাইয়ে দেয় তখন তাদের প্যানের মধ্য দিয়ে হোমিওপ্যাথির ফোঁটা ফোঁটা ওষুধ পড়তে থাকে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। হোমিওপ্যাথি ওষুধ আছে না, ফোঁটা টক টক করে, আমার মনে হয় প্যানের ভিতর দিয়ে ধরলে মনে হয় বোতল ভর্তি হয়ে যাবে, ঠিক কিনা? আছে না? আর মূর্খ লোকেরা প্রসাব করে তখন আপনার কাপড়টাকে গোছাইয়া নিয়া, টিস্যু না থাকলে আল্লাহর জমিনের ঢিলা ব্যবহার করে তারা তার শরীরকে পবিত্র রাখতে চায়। তাহলে এই ব্যাপারে বলুন তো, শিক্ষিত ভালো নাকি মূর্খ? মূর্খ ভালো। আবার দেখুন, আজকে আমাদের মা বোনেরা যত শিক্ষিত তত উলঙ্গ, কথা বলেন ঠিক কিনা? আমার মায়েদের, এই যারা বসে আছেন, এনাদের মায়ের মা, জনম দুঃখিনী মা, এনাদের বাড়ির থেকে বের হলে তারা ঘুমটা এভাবে করে দিত, এভাবে করে দিত, কথা বলেন ঠিক কিনা? আজকের শিক্ষিত মেয়েরা যত শিক্ষিত তত ওড়নায় যে আপনার কি এই যে এইভাবে এভাবে উঠাই এইভাবে, মানে কি তার বুকে কোনো ওড়না রাখতে চাই না। তাহলে আজকে কোন মূর্খ মহিলার পেট পিট দেখা যায়? দেখা যায়। কিন্তু শিক্ষিত মহিলার কত ইঞ্চি তার বডি আন্দাজে মাপা যায়, কথা বলুন ঠিক কিনা? আন্দাজে মাপা যায়। আর যুবকেরা দেখে হাই হিল পরে আর কিলকিল করে, কথা বলুন ঠিক কিনা? আজকে যুবকেরা নষ্টের মূলাই হচ্ছে নারীরা। নারীরা তাদের সতীত্বটাকে ঠিক রাখতে পারে না। তাহলে এই শিক্ষা হচ্ছে জাতিকে ধ্বংস করার শিক্ষা। যে জাতির মধ্যে আল্লাহর কোরআনের জ্ঞান নেই, আল্লাহর কোরআনের জ্ঞান নেই, সে জাতি কোনোদিন ডেভেলপমেন্ট হতে পারে না, আল্লাহ ভীতি তার ভিতরে থাকতে পারে না। আমরা জ্ঞান অর্জন করি তিনটি মাধ্যমে, পঞ্চেন্দ্রের মাধ্যমে আর কলবের মাধ্যমে আর একটা ওহির মাধ্যমে। চোখ দিয়ে আমরা জ্ঞান অর্জন করি, পড়ি। নাক দিয়ে কতগুলো জ্ঞান অর্জন করি, ঘ্রাণ নিয়ে। আপনার এগুলো হচ্ছে পঞ্চেন্দ্রিয়, এগুলো দিয়ে আমরা জ্ঞান অর্জন করি। আর একটা জ্ঞান অর্জনের মাধ্যম হচ্ছে মিডিয়া, হচ্ছে কলব, অন্তর। আর সবচাইতে সঠিক জ্ঞান হচ্ছে আল্লাহর ওহী। এই কোরআনের মধ্যে কোন ভুল আছে? আছে? সন্দেহ হয়? যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই। আজকে আমরা আমাদের ঈমান নেই, আপনার বডির মধ্যে, আমার বডির মধ্যে আল্লাহ অনেক নিয়ামত সেট করে রেখেছেন। এগুলোকে আমরা কি করতে পারবো? বলতে পারবো? শুকরিয়া আদা করে শেষ করতে পারবো?